আন্দোলনে বা সংগ্রামে যারা এটা করতেছে এটা যৌক্তিক, কিন্তু এই সরকারের তো বোঝা উচিত যে এই সরকারের ডায়াবেটিস আছে।
বাংলাদেশের ছাত্রদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এটা কি কোনো অধিকৃত ভূমি? এটা কি কাশ্মীর? এই দেশে যে পুলিশের ইউনিফর্ম পরা লোক দেখি, এটা কি ভিনদেশি বাহিনী? এটা কি আমাদের ট্যাক্সের প্রতি বিনিময়ে চলে না?
আসসালামু আলাইকুম দর্শক, এবার শিক্ষার্থীদের পক্ষ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে Barrister Sumon. দর্শক, কোটা সংস্কার আন্দোলনের পর এবার নতুন দাবি নিয়ে আন্দোলনে নেমেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। ফলে আবারও জেগে উঠেছে ছাত্র সমাজ। তবে এবার কিন্তু তারা একা নয়, ছাত্রদের নতুন দাবিগুলিকে যৌক্তিক উল্লেখ করে তাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করেছেন আইনজীবী সমিতির সদস্যরা। ফলে কিন্তু আগের চাইতেও এবারের আন্দোলনটি বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এ সম্পর্কিত একটি বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের কাছে, তাহলে চলুন দর্শক দেখে নেই ভিডিওটি।
আন্দোলনে বা সংগ্রামে যারা এটা করতেছে এটা যৌক্তিক, এদের এই যৌক্তিক আন্দোলনে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনায় যাওয়া যাবে না, বিশ্বাস করে না। ছাত্ররা যারা আছে তারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে তো মনে করে যে না, এরা হচ্ছে গিয়ে সরকার যেভাবে বলে এইভাবেই করে। এই জন্য প্রশাসন তো একেবারেই ব্যর্থ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। পরে আসেন এইসব প্রশাসন তো গেছেই, পরে আসেন এর পরের যে প্রশাসন, সরকারের যে প্রশাসন, তারাও তো এটা বুঝতে ব্যর্থ হয়েছে। তার উপর খালি ব্যর্থ হয়েছে যে তা না, এর মধ্যে আবার কিছু কথাবার্তা আছে যেগুলো এটাকে আরো অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে। আমি যখন কোনো একটা আন্দোলন যেহেতু করতেছি, আমি যে আন্দোলনই করি না কেন, আপনি হয়তো আমাকে আলোচনার মাধ্যমে আপনি আমাকে বুঝাবেন, কিন্তু যখন কিছু কথাবার্তা মন্ত্রী পর্যায়ে যখন এইসব কথা ছুটে যায় বা কথাগুলোর মধ্যে মানুষ মনে করে যে কিছুটা দম্ভ আছে, আপনি যেই হন এখনের জেনারেশন মেনে নিবে না। তারা ভাবছেন কি জানেন, তারা ভাবছেন যে এটা একটা ছাত্রদের আন্দোলন, এটা তো দুই তিন দিন পাঁচ দিন দশ দিন গেলে কোনো অসুবিধা হবে না, এটা এদের সাথে হয়তো একটা পর্যায়ে আলোচনা করা যাবে। কিন্তু এই সরকারের তো বোঝা উচিত যে এই সরকারের ডায়াবেটিস আছে, এই সরকারের ডায়াবেটিস আছে মানে হচ্ছে গিয়ে কি সামান্য একটা কাটাছেঁড়া হইলেই বারডেমে আসা লাগবে। এই সরকারের যে ডায়াবেটিস আছে এটা সরকারের প্রশাসন বুঝতে পারে নাই। এখন যারা কোটার জন্য আন্দোলন করতেছিল, যারা সংস্কার করতেছিল, তারা নিজেরা যৌক্তিক একটা আন্দোলন, এই ব্যাপারে আমার কোনো সমস্যা নেই, আমি এদের পক্ষে, এবং আমি বলছিলাম যে ইন্টারভিউতে যে আমি এদের পক্ষে মামলাও থাক মামলায় থাকবো, তো কোটা তো হয়ে গেল। তারপর হচ্ছে কি দেখেন একটার পর একটা, এরপর এদের কি আসতে পারতো, এরা আসবে যে বিচার চাইতে পারে, যারা আহত হয়েছে নিহত হয়েছে এদের জন্য বিচার চাইবে। কিন্তু এখন খেয়াল করে দেখেন তিনটা জিনিসের উপর আন্দোলন এসে ঠেকে গেছে। আমি এদের কোটা সংস্কারের জন্য আমি একমত, আমি এদের সাথে আছি। কোটা সংস্কার করতে গিয়ে, এই আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছে এদের জন্য বিচারের প্রক্রিয়ায় আমি যাইতে রাজি। আমাকে যদি অ্যাডভোকেট বা ব্যারিস্টার নিয়োগ দেওয়া হয় আমি তাতেও যাব। কেউ যদি প্রশাসন যদি বা পুলিশ থেকে যদি কোনো ব্যর্থতা থেকে থাকে, কোনো কেউ যদি এক্সেসিভ ফোর্স ব্যবহার করে থাকে, এটার জন্য আমি রাজি। আমি তো আমিও তো এদের সাথে একমত। ছাত্রদের কোনো দোষ নাই, ছাত্রদের কোনো দোষ নাই। ছাত্ররা তো এখানে তো ওইভাবে নেতৃত্ব কেউ দিচ্ছে না। এখানে একটা যৌক্তিক আন্দোলন নিয়ে আমিও তো যখন ছাত্র ছিলাম, যৌক্তিক আন্দোলন হইলে আমিও তো গেছি। আমার পাঁচশো পাঁচশো প্রশ্ন ছিল যে ওইটার জন্য আমি আন্দোলন, আমার মনে আছে আমি গেছি। এখানে ছাত্রদের কোনো বিষয় না, এবং যারা মারা গেছে তারাও কিন্তু ইনোসেন্ট ভিকটিম, তাদের কোনো দোষ ছিল না। কারণ পুলিশের যদি জিজ্ঞেস করেন, পুলিশ হয়তো বলবে যে আমরা যান বাঁচাইতে গিয়া সেলফ, এখন এগুলো তো দেখার প্রশ্ন যে আমি সেলফ ডিফেন্সে করছি কিনা, এইটাই তো কমিশন হয়েছে এখানে। তো আলটিমেটলি আপনার সাথে আমি কোটা সংস্কার পর্যন্ত আছি আন্দোলনে, আপনার সাথে আমি বিচারের প্রক্রিয়ায় আছি। এই যে ছয় জনকে ডিবি অফিসে নেওয়া হয়েছে, তারা তো সাধারণ ছাত্রের প্রতিনিধিত্ব করতেছে। তবে আমার কাছে মনে হয়েছে যে যে কোনোভাবেই হোক, যে কোনো এজেন্সি কাউকে ইচ্ছার বিরুদ্ধে কেউ আটকে রাখতে পারে না। এটার জন্য তো হাইকোর্টে আমাদের আইনজীবীরা গিয়েছেন এবং এই শুনানির আগেই তো আমার জানা মতে ওই ডিবি অফিস থেকে এদেরকে কি করা হয়েছে, এটা করতে গিয়ে আসলে আরো ওই এটা তামাশার বিষয় হয়ে গেছে।
আজকে শুনানি হয়েছে।
আমি এখন এই আন্দোলন সংগ্রামে কারফিউতে আইসা একটা বাড়ি খেয়ে গেছি, ধরেন ছয় মাসের একটা বাড়ি খেয়েছি আমি, নাইলে কিন্তু আমি দুই তিন বছরের মধ্যে একটা ইতিহাস লিখে ফেলতাম নতুন, যে আর কিচ্ছু লাগবে না, নিজের এলাকাটা খালি ঠিক করে ধরেন একজন এমপি সৎ হয়ে যাক, দেখবেন যে সব আন্দোলনের মূল জায়গা কিন্তু দুর্নীতি। কোটা বলেন, যাই যাই বলেন, আজকে যারা নিহত হয়েছে তাদের আবারও আত্মার মাগফিরাত কামনা করতেছি। তবে আরেকটা কথা আপনারা বলি, এই সব কোটা টোটা আন্দোলন নিয়ে আপনার একটা কথা বলি, এই আন্দোলনের সরকারের বিরুদ্ধে কারা কারা আছে তারা অনেক আন্দোলনকারী জানে না। কোটা নিয়ে যারা আন্দোলন করতেছে তারা অনেকেই জানে না যে সরকারের এই জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে কে কে আছে। আমি সেদিনই সংসদে বলছিলাম এবং আমি বুঝছি যে এই যে শেখ হাসিনার জন্য খারাপ সময় আসতেছে। কোন দিন জানেন? যেদিন একমাত্র প্রধানমন্ত্রী হিসাবে, মুসলমান দেশদের প্রধানমন্ত্রী হিসাবে প্রাইম মিনিস্টার জননেত্রী শেখ হাসিনা ইসরায়েলের প্রতিবাদ করছিলেন এবং ফিলিস্তিনের পক্ষে কথা বলছিলেন।
এছাড়াও দর্শক, ছাত্রদের এই নতুন দাবিগুলিকে কিন্তু একে একে সব শ্রেণী পেশার মানুষরাই সমর্থন জানাচ্ছেন। এমনকি নিজের জানের পরোয়া না করে কিছু কিছু অভিভাবকগণকে দেখা গেছে ছাত্রদের এই আন্দোলনে ছাত্রদের সাথে অংশগ্রহণ করেছে। আর সেরকমই একটি ভিডিও দেখাবো এখনই, তাহলে চলুন দর্শক দেখে নিই ভিডিওটি।
কিন্তু আমিও প্রতি রাতে ঘুমাতে পারি না। কালকে ফোন এসেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদেরকে ভাটারা থানায় ধরে নেওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে। কালকেই ফোন এসেছে, বাংলা বিভাগের একজন ছাত্রকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। কালকেই ফোন এসেছে, একটা জায়গায় ব্লক রেড করা হচ্ছে, কথা শুনতে পাচ্ছিলাম না। এর আগে শুনেছি আমরা বিভিন্ন জায়গাতে কারফিউ জারি করে চারদিকে ঘিরে ধরে হেলিকপ্টারের আলো ফেলে বাংলাদেশের ছাত্র তরুণ কিশোরদেরকে গণগ্রেফতার করা হচ্ছে। গায়ে দেখা হচ্ছে আঘাতের চিহ্ন আছে নাকি, আঘাতের চিহ্ন মানে হচ্ছে সে আন্দোলনে ছিল, তারপর গ্রেফতার করা হচ্ছে। আমি ঘুমাতে পারি না যখন আমি শহীদ মুগ্ধর গল্প পড়ি, যেই ছেলেটা আন্দোলনে গিয়েছিল বিস্কিট আর পানি দেওয়ার জন্য, সবাইকে বলছিল পানি লাগবে কিনা, এরকম একটা ছেলেকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। আমি ঘুমাতে পারি না যখন দেখি একটা ছেলে, সে টিয়ার গ্যাস ঢুকছে বাসার মধ্যে, সেটা বন্ধ করতে গেছে, এগারো বছরের ছেলে, তাকে মাথায় গুলি করে হত্যা করা হয়েছে। ছয় বছরের একটা মেয়ে রিয়া মারা গেছে। চার বছরের একটা শিশু বারান্দায় মারা গেছে, বারান্দায়, ছাদে, ঘরের ভিতরে শিশু কিশোরদের হত্যা করা হয়েছে। আজকে আমরা শুনতে পাচ্ছি যে দুইশো সাতষট্টি মারা গেছে। একটা বর্ণ আপনাদের বাড়িয়ে বলছি না, কালকে একটা জিনিস কিনতে গিয়েছিলাম একটা দোকানে, বলছে স্যার হাজার হাজার লোক মারা গেছে, আমরা বিশ্বাস করি, আমরা এই সরকারকে বিশ্বাস করি না। আজকে যখন এইরকম হত্যাকাণ্ডের ক্ষত যন্ত্রণা আমাদের বুকে, দেশের প্রত্যেকটা অঞ্চলে ব্লক রেড করে আমাদের তরুণদেরকে, কিশোরদেরকে, ছাত্রদেরকে গ্রেফতার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, তখন আমাদের মনে প্রশ্ন আসে, এই সরকার কি বাংলাদেশের তরুণ, বাংলাদেশের ছাত্রদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে? দেশে যে পুলিশের ইউনিফর্ম পরা লোক দেখি, এরা কি ভিনদেশি বাহিনী? এরা কি আমাদের ট্যাক্সের ট্যাক্সের প্রতি বিনিময় চলে না? এরা কি আমাদের অর্থে লালিত না? এই অস্ত্র কি আমাদের অর্থে কেনা না? বর্তমান সরকারে যারা আছেন, নাম নিচ্ছি না আপনাদের, আপনাদের বুকের মধ্যে তো কোনো ক্রন্দন দেখি না।
আপনাদের মধ্যে তো কোনো কষ্ট দেখি না, সারাক্ষণ স্থাপনা স্থাপনা স্থাপনার জন্য কষ্ট। এটা তো আমাদের টাকায় করা, আমরা কষ্ট পাবো, আমরা যন্ত্রণায় ভুগবো। আপনার তো মেট্রো রেলে চলতে হয় না, আপনারা তো রাস্তায় যাওয়ার সময় সমস্ত মানুষকে আটকে রাখেন বেআইনিভাবে। আজকে এই ছয়টা ফুল যে ঝরে গেছে, আজকে যে উনিশটা অপ্রাপ্ত বয়স্ক মানুষ মারা গেছে, আজকে একুশ জনকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। আপনারা এটাকে আর তুচ্ছ তাচ্ছিল্য করেন না। কেন আন্দোলন হচ্ছে এগুলি বলে জাতির সাথে ঠাট্টা মশকরা করেন না। আন্দোলন হচ্ছে হত্যাকারীর বিচারের দাবিতে, আন্দোলন হচ্ছে গণরুম কেন্দ্রিক যে টর্চার সেল। পৃথিবীতে কোনো বিশ্ববিদ্যালয় আছে নাকি? চ্যালেঞ্জ করলাম, পৃথিবীতে কোনো বিশ্ববিদ্যালয় আছে নাকি যে বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ছাত্রাবাস টর্চার সেল রয়েছে? সেই টর্চার সেলের ছাত্রদের মৃত্যুর খবর আপনারা পেয়েছেন। জোর করে কৃতদাসের মতো গেস্টাপো বাহিনীর স্টাইলে সেখানে অত্যাচার করা হয়। শিক্ষার্থীদের অরিজিনাল যে দাবি ছিল নয় দফা, যেটা আমরা বিশ্বাস করি, জোর করে চেঞ্জ করে দেওয়া হয়েছে। সেখানে দাবি ছিল যে দায়ী মন্ত্রীদের পদত্যাগ। আজকে এই দেশের তরুণ কিশোরদের বিরুদ্ধে সত্তর আশি বছরের বৃদ্ধ গতায়ু প্রজন্মের মন্ত্রীরা তাদের বিরুদ্ধে ছাত্রদেরকে লেলিয়ে দিচ্ছে। আমাদের দেশের তরুণ সমাজের একটা অংশকে কৃতদাস এবং গণরুমে টর্চার সেলের ভিকটিম বানানো হয়েছে, আরেকটা অংশকে খুনি বাহিনী বানানো হয়েছে। এই প্রক্রিয়াতে যারা সরাসরি যুক্ত, যারা সরাসরি নির্দেশ দিয়েছেন, তাদের বিচার চেয়েছে। এটার মধ্যে অন্যায়টা কোথায়? ছাত্ররা কি বলেছে সরকার সরকারের পতন চাই? ছাত্ররা কি বলেছে নতুন নির্বাচন চাই? তারা তো এগুলি বলে নাই। আপনারা এই দাবি মেনে নিচ্ছেন না কেন? সমস্যা কি? আপনি যদি নিজে খুনি না হন তাহলে খুনের বিচার কেন করছেন না? আজকে আবু সাইদের বুকে এইভাবে গুলি করার পর এজাহারে লেখা হয়েছে আন্দোলনকারী ইটপাটকেলে। ফাইজলামি করেন আমাদের সাথে?
তো প্রিয় দর্শক, আন্দোলনকারী শিক্ষার্থীদের নতুন দাবিগুলি কতটা যৌক্তিক বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।